এক চিকিৎসকের মর্মান্তিক মৃত্যুর ঘটনায় ফের এরাজ্যের স্বাস্থ্য দফতরের দুর্নীতি, স্বজন পোষণের বিষয়ে অভিযোগ উঠছে খোদ চিকিৎসকদেরই বিভিন্ন অংশে। মৃত এই চিকিৎসকের নাম অবন্তিকা ভট্টাচার্য। তিনি এরাজ্যের একজন সরকারি চিকিৎসক ছিলেন। জানা গিয়েছে, চাকরিতে বদলি সংক্রান্ত বিষয়ের জেরে এই চিকিৎসক আত্মহত্যার চেষ্টা করেছিলেন। আশঙ্কাজনক অবস্থায় তাঁর চিকিৎসা চলছিল SSKM হাসপাতালে। তবে শেষ রক্ষা আর সম্ভব হয়নি। সোমবার রাতে তাঁর মৃত্যু হয়। এই চিকিৎসকের মৃত্যুর ঘটনায় এরাজ্যের সরকারি চিকিৎসকদের সংগঠন সার্ভিস ডক্টরস ফোরাম জানিয়েছে, স্বাস্থ্য দফতরে বদলির বিষয়টি নিয়ে দুর্নীতি এবং স্বজন পোষণের শিকার মৃত এই চিকিৎসক অবন্তিকা ভট্টাচার্য। এই ঘটনায় সরকারি চিকিৎসকদের এই সংগঠন তীব্র প্রতিবাদ জানাচ্ছে। একই সঙ্গে এই ঘটনায় উচ্চ পর্যায়ের তদন্তের দাবি এবং বদলি সংক্রান্ত বিষয়টি নিয়ে দুর্নীতির সঙ্গে যুক্ত সকলের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিও জানিয়েছে সরকারি চিকিৎসকদের এই সংগঠন। চিকিৎসক অবন্তিকা ভট্টাচার্যর অস্বাভাবিক মৃত্যুর ঘটনায় সার্ভিস ডক্টরস ফোরামের সাধারণ সম্পাদক চিকিৎসক সজল বিশ্বাস বলেছেন, স্বাস্থ্য দপ্তরে বদলি নিয়ে যে সর্বাত্মক দুর্নীতি, স্বজনপোষণ চলছে এবং চিকিৎসকরা যে তার শিকার হচ্ছেন, চিকিৎসক অবন্তিকা ভট্টাচার্যর অস্বাভাবিক মৃত্যু তা আরও একবার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল।
স্বাস্থ্য দপ্তরে বদলি নিয়ে দুর্নীতি এবং স্বজনপোষণ দীর্ঘদিন ধরে চলছে। ডাক্তার অবন্তিকা ভট্টাচার্যের মর্মান্তিক মৃত্যু আজকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল আজকে স্বাস্থ্য দপ্তরে কিভাবে দুর্নীতি এবং স্বজনপোষণ চলছে বদলি নিয়ে। এই দুর্নীতির বিরুদ্ধে আমরা সার্ভিস ডক্টরস ফোরামের পক্ষ থেকে দীর্ঘদিন ধরে আমরা সরব হয়েছি এবং দীর্ঘদিন ধরে আমরা ডেপুটেশন দিয়েছি, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছেও আমরা দরবার করেছি, মিটিং করেছি, কিন্তু তা সত্ত্বেও এই দুর্নীতি চলছে। একটা অদৃশ্য শক্তির হাত ধরে স্বাস্থ্য দপ্তরের ভেতরে যারা রয়েছে তাদের একাংশ এবং স্বাস্থ্য দপ্তরের বাইরে রয়েছে এরকম প্রভাবশালী ব্যক্তিদের দ্বারা এই ধরনের দুর্নীতি চলছে। সেখানে লক্ষ লক্ষ টাকার কথাও আমরা আমাদের কানে আসছে। এই যে দুর্নীতি চলছে, যা স্বাস্থ্য দপ্তরের যে কর্ম সংস্কৃতি সেটাকে পুরোপুরি নষ্ট করেছে এবং অসংখ্য চিকিৎসক রয়েছে। আমরা মনে করি ডাক্তার অবন্তিকা ভট্টাচার্যের এই মৃত্যু এটা একটা টিপ অফ the iceberg. এরকম অসংখ্য চিকিৎসক রয়েছে, প্রত্যন্ত অঞ্চলে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, যারা কিন্তু এই যে দুর্নীতিগ্রস্ত যে বদলি নীতি তার শিকার হয়ে চলেছেন এবং তারা নানান রকমের অসহায় অবস্থায় তাদেরকে কাজ করতে বাধ্য করা হচ্ছে। আমরা এই যে ঘটনা, ডাক্তার অবন্তিকা ভট্টাচার্য যেভাবে আজকে মৃত্যুর পথ বেছে নিতে বাধ্য হলেন, আমরা সার্ভিস ডক্টরস ফোরামের পক্ষ থেকে বিচার বিভাগীয় তদন্তের দাবি করছি এবং এর সাথে যুক্ত যারা এই বদলি সংক্রান্ত দুর্নীতি চালিয়ে যাচ্ছে, তাদের প্রত্যেকের আমরা দৃষ্টান্তমূলক শাস্তির দাবি আমরা সার্ভিস ডক্টরস ফোরামের পক্ষ থেকে করছি।
চিকিৎসক অবন্তিকা ভট্টাচার্যর মৃত্যুর ঘটনায় চিকিৎসকদের বিভিন্ন অংশের তরফে প্রতিবাদ জানানো হচ্ছে, অভিযোগ তোলা হচ্ছে স্বাস্থ্য দপ্তরের বিরুদ্ধে। তবে এই ঘটনায় এখনও পর্যন্ত স্বাস্থ্য দপ্তরের কোনো বক্তব্য পাওয়া যায়নি।